আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। পরীক্ষা শুরু হবে দশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ থেকে। আমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করি তখন দেখতে পাবেন প্রথমে রয়েছে দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি সেপ্টেম্বর এগারো দুই হাজার চব্বিশ। তো আমরা সিরিয়ালে দেখিয়ে দিচ্ছি বা একটু বুঝিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, কারণ হচ্ছে এখানে কিন্তু সাবজেক্টের নামগুলো লেখা থাকে না। যেমন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক, এটা সকল ডিপার্টমেন্টের হবে। এরপর রয়েছে, খেয়াল করুন এখানে আপনি যে সাবজেক্টে পড়েন সেই সাবজেক্টের নামটা এখানে লেখা থাকবে। ধরুন আপনি যদি রাষ্ট্রবিজ্ঞানে যদি পড়ে থাকেন তাহলে আপনাকে দেখতে হবে রাষ্ট্রবিজ্ঞান কোথায়। দেখুন রাষ্ট্রবিজ্ঞান এখানে রয়েছে। তো রাষ্ট্রবিজ্ঞান যদি প্রথমে এখানে থাকে তাহলে সেই বরাবর এখানে যাবেন, এখানে হচ্ছে two double one nine zero one, এটা হচ্ছে আপনার পত্র কোড, অর্থাৎ এই পত্র কোডের পরীক্ষা বা এই বিষয়ের পরীক্ষা ওই দিন অনুষ্ঠিত হবে। তো আপনি এই বিষয়টা আপনার বইয়ের সাথেও কোডটা মিলিয়ে নেবেন এবং আপনার অ্যাডমিট কার্ডের সাথেও মিলিয়ে নেবেন। এটা হচ্ছে উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ শনিবার। আবার দেখুন বাইশ অক্টোবর এখানে রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান বরাবর এদিকে দেখবেন two double one nine zero three, এই বিষয়ের বা এই পত্রের পরীক্ষা বাইশ অক্টোবর অনুষ্ঠিত হবে। এভাবে আপনি আপনার বিষয়ের সাথে কোডটা দেখে নেবেন। ছাব্বিশ অক্টোবর, আঠাশ অক্টোবর, একত্রিশ অক্টোবর, তিন নভেম্বর, ছয় নভেম্বর, নয় নভেম্বর, এভাবে পরীক্ষা শেষ হবে সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বুধবার। পরীক্ষা শুরু হওয়ার তিন চার দিন আগে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। আপনারা স্ব স্ব কলেজে স্ব স্ব ডিপার্টমেন্টে যোগাযোগ করে আপনাদের অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নেবেন পরীক্ষার তিন চার দিন আগে। অবশ্যই অ্যাডমিট কার্ড যখন আপনাদেরকে দিবে আপনারা অবশ্যই সাবজেক্ট কোড, আপনার নাম, ছবি এগুলো ভালোভাবে মিলিয়ে নিতে হবে। যদি কোনো সমস্যা দেখেন তাহলে সাথে সাথে কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে সংশোধন করে নিতে হবে। আর আমরা অনেকেই বিভিন্ন গ্রুপে এবং ফেসবুকের বিভিন্ন গ্রুপে আমরা রুটিনগুলো, যেমন ডিপার্টমেন্ট ওয়াইজ কিছু রুটিন আমরা দেখি যে কিছু স্টুডেন্ট সেগুলো ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা করে রুটিন প্রকাশ করে। তো অবশ্যই সেই রুটিনের সাথে এই রুটিন অবশ্যই মিলিয়ে নেবেন, কারণ অনেক সময় টাইপ মিস্টেকের কারণে হয়তো সে তারিখটা ভুল লিখতে পারে, তা যার কারণে আপনার পরীক্ষা মিস হয়ে যেতে পারে, এরকম অনেকেরই হয়েছে। তাই অবশ্যই এই যে রুটিনটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটের, অবশ্যই এই রুটিনটা ফলো করবেন। না বুঝলে ভিডিওতে কমেন্ট করবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।